ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের ফুটে উঠল এক অমানবিক ছবি। সিউড়ির টিনবাজার এলাকায় মৃত্যু পাঁচ কুকুর ছানার। মঙ্গলবার সন্ধ্যের পর পাঁচ সারমেয় অসুস্থ হয়ে পড়ে। পশুপ্রেমী সংগঠনের সদস্যরা পশু হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তাদের। বিষক্রিয়ায় মৃত্যু বলে জানাচ্ছেন স্থানীয়রা। কে বা কারা এই ঘটনা ঘটালো এখনো স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে সিউড়ি থানা। বুধবার ময়নাতদন্তে পাঠানো হয় কুকুর ছানাগুলিকে।
পাঁচটা মৃত বাচ্চা খবর দেয় আমাদেরকে। আমরা এসে দেখি যে বাচ্চাগুলো মানে পাঁচটা মারা গেছে এবং আরও চারটে এখানে মানে দুর্বল এবং মুখে ফেনা কাটছে। সেই জন্য আমরা চিন্তা হচ্ছে যে এগুলোকে পয়জন দিয়ে মেরে ফেলেছে।
এদিকে তো খেতে দিই, তিনবার করে খেতে দিই, সকাল থেকে খেতে দিই, সকালে একবার আসি ভোরবেলা, তারপর আমার বাড়িতে খেতে যাই। তো রোববার যখন এলাম, রোববার সকালে খেতে গিয়েছিল বাড়িতে, খেয়েছে। রাতে যখন এলাম, রাতে ওরা কিছু খায়নি, রাতের দিকেও খায়নি, কালকেও খায়নি, আজকেও খায়নি, এই পর্যন্ত। এবং দেখছিলাম মুখ দিয়ে ফেনা বেরোচ্ছিলো, লালা পড়ছিল। এই মোটামুটি পাঁচটা বাচ্চা মারা গিয়েছে।
পাঁচটা।
সব মিলিয়ে কি আপডেট আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রশান্ত দাস। প্রশান্ত, ময়না তদন্ত হচ্ছে দেহগুলির, কিন্তু স্থানীয়রা এবং পশুপ্রেমীরা তারা অনুমান করছেন বিষক্রিয়ায়। এখনো পর্যন্ত সেই রিপোর্ট কি এসেছে?
দেখো, সেটি ইতিমধ্যে তোমার ময়নাতদন্ত হয়ে গিয়েছে এবং যে সারমেয়গুলো সেগুলোকে নিয়ে যাওয়া, যে পশু প্রেমীরা নিয়ে যাচ্ছে, তারা কোনো একটি জায়গায় তাদেরকে কবর দেবে, এরকম তারাই প্ল্যানিং করেছে এইভাবেই। তো দেখো, এখনো পর্যন্ত তোমার যেটা জানা যাচ্ছে যে তদন্ত, ময়নাতদন্ত যে করা হলো, সেই ময়নাতদন্তে কি পাওয়া গেল সেটা কিন্তু এখনো পশু চিকিৎসকরা এখনো কিন্তু প্রকাশ্যে কিছু না বললেও তারা একটা জিনিস জানাচ্ছে যে এই রিপোর্ট তারা কিন্তু সরাসরি পুলিশকে জানাবেন।
হুম
তবে পুলিশ এখনো পর্যন্ত এই ঘটনায় তদন্ত চালাচ্ছে তারা, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি এই ঘটনায়। তবে দেখো, গতকালকে যে ঘটনা ঘটেছে, কালকে যেটা পশুপ্রেমী বা স্থানীয় মানুষ যেটা জানাচ্ছে, গতকাল দুপুর দিকে খাবারের সাথে কেউ বা কারা তাদেরকে কিছু একটা মিশিয়ে দেয়, যার ফলে একটা একটা করে প্রায় এই সারমেয়গুলো মরতে শুরু করে এবং রাত্রি নাগাদ দেখা যায় প্রায় পাঁচটি সারমেয় মরে পড়ে আছে রাস্তার মধ্যে। যার ফলে দেখো খোদ একেবারে শহরের মধ্যেখানে সিউড়ি যে মেন বাজার তার মধ্যে এই ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
হুম
তারপরে পশুপ্রেমীরা কিন্তু ছুটে আসে এবং তারা ঘটনাটা দেখে তারা তীব্র প্রতিবাদ যেমন জানিয়েছে, পাশাপাশি সিউড়ি থানাতে তারা অভিযোগ জানায় এবং এই ঘটনাটা নিয়েই সিউড়ি থানা পুলিশ তৎপর হয় এবং গতকালকে রাত্রেই ঘটনাস্থলে যায় এবং তারা সারমেয়গুলোকে তুলে নিয়ে আসে এবং ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে এখনো পর্যন্ত দেখো যে ময়নাতদন্ত হয়ে গেল বা আজকে প্রায় কয়েক ঘন্টা কেটে গেল, এখনো পর্যন্ত পুলিশ, যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে পুলিশ এখন এই ঘটনা নিয়ে তারা তদন্ত চালাচ্ছে।
হুম
এখনো পর্যন্ত এই ঘটনায় কে বা কারা জড়িত বা কে বিষক্রিয়ায় মারা গেল কিনা সেটা নিয়ে এখন কিন্তু পুলিশ যেমন একদিকে গ্রেপ্তার করতে পারেনি, পাশাপাশি এই যে বিষক্রিয়া মারা গেল কিনা না অন্য কোনো কারণে মারা গেল সেটা নিয়েও কিন্তু পুলিশও কিছু বলতে চাইছে না এই মুহূর্তে।
হুম ঠিক
তবে যারা পশুপ্রেমী রয়েছে তারা কিন্তু এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছে। তারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে পুলিশ যাতে গ্রেপ্তার করে এই দুষ্কৃতীদেরকে যারা খাবারের সাথে বিষক্রিয়া মিশিয়েছে এবং তাদেরকে যেন গ্রেপ্তার করা এবং তাদেরকে উপযুক্ত যেন শাস্তি দেওয়া হয় তার জন্য কিন্তু তারা পুলিশের কাছে ফের দ্বারস্থ হবে বলে জানিয়েছে।
হুম হুম
তবে এই মুহূর্তে সারমেয়গুলোকে ময়নাতদন্ত করার পর ছেড়ে দেওয়া হয়েছে। পশুপ্রেমীরা সেই পাঁচটি সারমেয়কে তারা নিয়ে গিয়েছে এবং তারা আর কিছুক্ষণের পর তারা সেই সারমেয়গুলোকে কবর দেবে বলে জানা যাচ্ছে।
হুম হুম
স্মৃতি।
ধন্যবাদ প্রশান্ত।
ওদের জন্য ঘর করে দিয়েছি।